আশেপাশে কেউ নেই, এই ফাঁকে বিড়িটা টেনে নি।
আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগতেছে।
তোর বয়স কত রে হারে? এই বয়সে বিড়ি খাচ্ছিস? জানিস না বিড়ি খালি ডায়রিয়া কলেরা হয়?
হ্যাঁ ভাই, জানি তো বিড়ি খারাপ জিনিস, এই জন্য তো বিড়ি মাথা আগুন লাগাই শেষ করে দিচ্ছি।
ফেল ও বিড়ি, ফেল এক্ষুনি।
আচ্ছা ভাই, আর খাবার না আজকে তো বিড়ি দিলাম ফেলাই।
কেজি বিড়ি খাইয়া শেষে খেকের খেকের কইরা কাশে।
5 টাকা চুরি করে নিয়ে আসলাম, বিড়ি খাবো, তাও সুমন্ত জ্বালায় খাইতে পারলাম না। ভাই, কলেরা ডায়রিয়া শুধু আমার হয়, আপনার হয় না?
আরে পাগল, টাকা দেখি না না, খাবার অপচয়কারী শয়তানের বন্ধু, তাই টেনে শেষ করে দিস.